এই যে।
মরিনি।
Thanks God, আমি তো ভয়ে।
আমি আসলে ঘুমিয়ে পড়েছিলাম।
মানে? ঘুমিয়ে পড়েছিলাম মানে? আপনি কে?
আমি আমি হলাম সেই কাঠামো যে একতাল মাংস, পোশাক, সভ্যতা ইত্যাদি ইত্যাদি বয়ে বেড়াচ্ছে।
আপনি কি পাগল?
আমি দুর্ভিক্ষের চেয়ে তীব্র।
মানে?
আমি একজন হতাশ মানুষ। আমি বিট জেনারেশনের আহ্বানে জন্মেছিলাম। জুরিখে একদল বেয়াড়া শিল্পী লাভলতার পত্রিকার পাতায় আলপিনের খোঁচা মারতেই উনিশ শতকের জীর্ণ কমর থেকে আমি বেরিয়েছি। ভারতবর্ষের অলিতে গলিতে আমার চোখে প্রজন্মের হাহাকার দেখে হাংরি হাংরি বলে গান তুলেছিল একদল উন্মাদ কবি। আমি সেবার হাংরিদের প্রতিনিধি হয়েও জন্মেছিলাম।